নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গোপাল ভাঁড়ের অনেক গল্প শুনেছেন, আর আজকের গল্পটা শুনুন। গোপাল ভাঁড়ের বুদ্ধির আপনারা জবাব দিতে পারবেন না। আজকের গল্পটির নাম কিপটে মহাজন। তাহলে এবার শোনা যাক। কৃষ্ণনগরে রোশনলাল নামে একজন চিত্রকর ছিলেন। তিনি খুব ভালো ছবি আঁকতেন। দেশ বিদেশের নানা জায়গা থেকে প্রতিকৃতি এঁকে দেওয়ার জন্য তার প্রায় ডাক আসত। ছবি এঁকে তিনি ভালোই পয়সা কড়ি ইনকাম করতেন। একবার কৃষ্ণনগরে এক মহাজন রোশনলালের সঙ্গে দেখা করলেন। মহাজনটি ছিল খুবই কৃপণ, সহজে পয়সা খরচা করতে চাইতেন না। তিনি চিত্রকরকে বললেন, আমার একটি প্রতিকৃতি এঁকে দিতে হবে, তবে সেটা নিখুঁত হওয়া চাই। চিত্রকর বললেন, এ আর এমন কি কঠিন কাজ? কত বড় বড় মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিকৃতি এঁকে পুরস্কার পেয়েছি, আর আপনার পারবো না? মহাজন বললেন, এর জন্য আপনাকে কত দিতে হবে? চিত্রকর বললেন, আমি প্রতিটি প্রতিকৃতির জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা নিই। মহাজন বললেন, ঠিক আছে, আপনি যদি আমার প্রতিকৃতি একদম নিখুঁত আঁকতে পারেন তাহলে আপনাকে দশ হাজার স্বর্ণমুদ্রা দেব। রোশনলাল খুব খুশি মনে মহারাজের প্রতিকৃতি মহাজনের প্রতিকৃতি আঁকতে শুরু করলেন। মাসখানেক পর কাজটা শেষ করে তিনি মহাজনের হাতে ছবিটা দিলেন। মহাজন অনেকক্ষণ ধরে ছবিটা পরীক্ষা করে বললেন, কিন্তু চিত্রকর, আপনার কাজ তো ঠিক হয়নি। আমার কানের পাশে যে দাগটি রয়েছে সেটা তো ছবিতে দেখতে পাচ্ছি না। চিত্রকর দেখলেন কথাটা ঠিকই। তিনি বাড়ি গিয়ে ছবিটা ঠিকঠাক করে আবার মহাজনের কাছে ফিরিয়ে নিয়ে এলেন। এবারও অনেকক্ষণ ধরে খুঁটিয়ে দেখে মহারাজ বললেন, কই, এখনও তো ঠিক হলো না। আমার বাঁ চোখের উপর যে তিলটা রয়েছে সেটা তো ছবিতে নেই। চিত্রকর লজ্জিত হয়ে ছবিটা ফিরিয়ে নিয়ে গেলেন। ঠিকঠাক করে মহাজনকে দেখালে তিনি অপর একটি খুঁত ধরলেন। এইভাবে বেশ কিছুদিন চলতে লাগলো। মহাজন কোনো না কোনো খুঁত দেখিয়ে চিত্রকরকে ফেরত পাঠিয়ে দেন। কিছুতেই তিনি চিত্রকরের পারিশ্রমিক তাকে দেন না। শেষে রোশনলাল একদিন গোপালকে গিয়ে সব কথা বললেন। কি করতে হবে গোপাল তা চিত্রকরকে ভালোভাবে বুঝিয়ে দিলেন। পরদিন চিত্রকর মহাজনের কাছে গিয়ে বললেন, এবার আপনি আর কোনো খুঁত ধরতে পারবেন না, একেবারে ঠিক করে এনেছি। মহাজন বললেন, বেশ, মোড়কটা খুলুন।
ভালো করে দেখি। চিত্রকর মোড়কটা খুললেন, কিন্তু ছবি কোথায়? এ তো একটা আয়না। মহাজনের আর কিছু বলার রইল না, কিন্তু বুঝলেন যে তিনি হেরে গেছেন। চিত্রকর আয়নাটি মহাজনের সামনে ধরে বললেন, দেখুন তো মহাজন, এবার আপনার নিখুঁত প্রতিকৃতি হয়েছে কি না? মহাজন তখন অনেক কষ্টে দশ হাজার স্বর্ণ মুদ্রা চিত্রকরকে দিলেন। চিত্রকর সবার আগে গোপালকে ধন্যবাদ জানালেন এবং গোপালকেও কিছু পুরস্কার দিলেন। একথা সারা রাজ্যে রটে গেল। তারপর একদিন মহারাজ গোপাল ভাঁড়কে ডেকে জিজ্ঞাসা করলেন চিত্রকরের বিষয়ে। গোপাল সব কথা খুলে বলল। গোপালের কথা শুনে সকল সভাসদদের আর হাসির ঠিকানা রইল না। মহারাজও বেশ খুশি হলেন। তাহলে বন্ধুগণ, আজকের কাহানি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।